কিসের সংস্কার? কিসের সংস্কার? আমি তো ঢাকাতে আগে অলিগলিতে দেখতাম হারবাল, আপনার কলিকাতা হারবালের পোস্টারগুলো দেওয়া এমনি ছাপায়া ছাপায়া কোনা কাঞ্চিতে কোনো জায়গায় বাদ নাই। আমি দেখছি জুলাই আগস্টের পরে আমার মনে হয় যেন শুধু কলিকাতা হারবালের যে পোস্টারগুলো আছে এইগুলোর সংস্কার হইছে, নয়তো আর কোনো সংস্কারই হয় নাই। কথা কোন ঠিক কিনা? ঢাকাতে এখন কলিকাতা হারবালের পোস্টার আর দেখা যায় না, আগে অ্যাভেলেবেল দেখা যাইতো। কলিকাতা হারবাল দেখছেন না? কলিকাতা হারবালের পোস্টার এইগুলো জায়গায় জায়গায় কোনায় কোনায় ছিল, কিন্তু এখন এইগুলো দেখা যায় না। বাংলাদেশে কি সংস্কার হচ্ছে এটাকেও নিয়ে আমাদের ভাবার দরকার আছে না নাই বলেন? আমিও বাংলাদেশের একজন নাগরিক, কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস বাংলাদেশের একজন নাগরিক, আমি মুফতি মোহাম্মদ মহিউদ্দিন ফারুকীও বাংলাদেশের একজন নাগরিক, আমার সামনে যারা আছে তারাও বাংলাদেশের একজন নাগরিক। আমার এই বাংলাদেশের মানুষগুলো 1971 সালে গোসলেংডি দিয়া পাকিস্তানের হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছিল, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, তাইলে অবশ্যই আমাদের হক আদায় করতে হবে, কথা বলেন ঠিক কিনা?